ভাই লোক, আপনারা কি জানেন আমাদের গেমে এখন ডাইনোসর পাওয়া যায়? না মানে ডাইনোসরের ছোট বাচ্চা। বাচ্চাটা দেখতে খুবই সুন্দর, তার সাথে বাচ্চাটা মুখ দিয়ে আগুনও বের করে, খুবই ডেঞ্জারাস মাল এটা। যাই হোক, আজকে আমি শেখাবো কিভাবে উপর থেকে এনিমিকে মারতে পারেন। তার জন্য 1200-র মতো টোকেন কালেক্ট করে নেবেন, তারপর ট্যাকটিক্যাল মার্কেট থেকে লঞ্চ প্যাডটা কিনে নেবেন আর আপনি জাদুকর হয়ে যাবেন। প্রথমত প্রপারভাবে লঞ্চ প্যাডটা লাগিয়ে নেবেন যেখানে উঠতে চান তার সোজাসুজি।
ও আচ্ছা।
দ্বিতীয়ত এরকম উঁচু পোস্টারের আগায় একটা ওয়াল লাগিয়ে নেবেন যেন আপনি উড়ে চলে না যান। তারপরে দৌড়ে এসে লঞ্চ প্যাডটা প্রপারভাবে ওয়ালের দিকে তাক করে মেরে দেবেন আর আপনি রিল্যাক্সে উপরে উঠে পড়বেন। তারপর আপনি ওয়ালটাকে ভেঙে নেবেন, ওয়ালটাকে ভেঙে এই উপরে রিল্যাক্সে শুয়ে থাকবেন কমান্ডোদের মতো যতক্ষণ না এনিমি আসবে। তখনই আমার নিচে একটা সোনামণি চলে আসে ল্যাম্বরগিনি নিয়ে, ল্যাম্বরগিনি নিয়ে পালিয়ে যাচ্ছে। লে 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 লে, গাড়িটা ফাটিয়ে দিছি। এবার তাকে 12টা বাজিয়ে দিয়ে করে দেবো, না না মানে লবিতে পাঠিয়ে দেবো। এই ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, আমি লবিতে চলে আসবো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার। এবার আমি সোলো ভার্সেস স্কোয়াডে আপনাদেরকে দেখিয়ে দিব আমি কত বড় প্রো প্লেয়ার।
अभी मजा आएगा ना।
আবারও চলে গেলাম ম্যাচের ভিতর। এখানে আমি নেমে পড়বো ডাইরেক্ট পিকে, পিক কাঁপাবো এবার, পিক কাঁপিয়ে একদম ফাটিয়ে দেবো। আমি পিকের বুলবুলাইতে নেমে পড়ি, আমার সাথেও শত শত এনিমিও নেমে পড়ে। আমি কি ভয় পাই নাকি? হ্যাঁ, আমার কাছে মিনি উজিগান আছে, আমি সবাইকে আমার পুঁজি বানিয়ে দেবো। এটাকে ভরপুর ড্যামেজ দিতে শালা কোথায় পালিয়ে গেল। আমিও আমার 2 গ্রামের ব্রেনটা ইউজ করে ঘুরে চলে যাই এনিমিকে মারার জন্য, কিন্তু এনিমিটা তো এখানে নেই। তারপর এনিমিটা দিকে পালাচ্ছে, লে লে লে, আরে ড্যামেজই লাগে না। তারপর মোটামুটি ড্যামেজ দিতে আবার রিলোড চলে আসে, আবার দৌড়ে গিয়ে ড্যামেজ দিতে আবার রিলোড। কি গান রে ভাই, এনিমিটা ওয়াল মেরে কাবারেও চলে যায় দূর। তারপর আবারও আমি সিংহের মতো ঝাঁপিয়ে পড়ি, কিন্তু কুত্তার মতো কিলটা হারিয়ে ফেলি। মাইয়া মানুষের ছলনা কত ভয়ঙ্কর, আমার কিলটা নিয়ে গেল। আরে তার সাথে আমার ইমো শেষ, তাতে কি হয়েছে, বেডি মানুষ ঘুষে মারি দিব। আরেকটা এনিমি চলে আসে, মারিস না মারিস না। বেডি মানুষের ছলনায় পড়ে কিভাবে মানুষ লবিতে চলে যায়। কবি বলেছিলেন একবার না পারিলে দেখো শতবার। একথাটা সত্য করার জন্য আমাকে তো আবার খেলতে হবে।
ও আচ্ছা।
সোলো ভার্সেস স্কোয়াড, পিক কাঁপাবো, কানে ধরছি আর না, এখন থেকে আমি শুধু ক্লকটার কাঁপাবো, কাঁপাই ফাটিয়ে দেবো। কিন্তু ক্লকটারও তো আমার আগেই সব এনিমি নেমে পড়ে, তাতে কি, আমি তো ক্লকটার কাঁপাতে এসেছি, আমি তো ক্লকটার ডন হবো, ডন। তারপর আমি নেমে পড়ি ক্লকটারের গর্তওয়ালা ছাদের উপর। একটা গর্ত দিয়ে এনিমি ঢুকে পড়ে, আরেকটা গর্ত দিয়ে আমি ঢুকে পড়ি। আরে চান্দু চান্দুকে, আরে ভরপুর ড্যামেজ, আরে ভাই দুইটা ওয়াল মেরে দিছে, তাতে কি, আরে আরেকটা ওয়াল মেরে দিছে। আমি ওল্ড প্লেয়ার, আমার ব্রেনই অন্যরকম। এই গর্ত দিয়ে ঢুকে পড়বো, গর্ত দিয়ে ঢুকে পড়ে আরেকটা গর্ত আছে, গর্ত দিয়ে ঢুকে এখন বাটা বেজে লে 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 লে, আরে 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 রিলোড রে, লে লে, খতম গিয়া, টাটা বাই বাই। কবির কথা মিথ্যা হয়ে গেছে। এই ভিডিও থেকে আমরা কি শিখতে পারলাম? কবির কথা সবসময় সবার জন্য ফলস্বরূপ হয় না, কারোর জন্য ক্ষতিকর হয়ে যায়।